রাধে রাধে বন্ধুরা, আজ আমি তৈরি করব একাদশী স্পেশাল সাবুর পায়েস। সাবুর পায়েস তৈরি করার জন্য এখানে সাবু আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সাবু ভিজিয়ে রেখে এখানে দুধ গরম করে নেব। দুধ যখন ফুটে যাবে তখন ভেজানো সাবুগুলো দিয়ে দেব। সাবু হাফ যখন সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেব নারকেল কুড়োনো। আর এখানে ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম দুটি এলাচ ও অর্ধেকটা তেজপাতা, যাতে ফ্লেভারটা ভালো আসে। এবার দিয়ে দিব আমি নারকেল কুড়ানো, যাতে সাবুটা ভালো লাগে খেতে। নারকেল কুড়ানো দিয়ে সাবু যখন সেদ্ধ হয়ে আসবে, চুলা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে খেজুরের গুড় দিয়ে দেবো। চিনির পায়েসের থেকে খেজুরের গুড় দিয়ে পায়েস রান্না করলে অনেক ভালো লাগে। তারপরে সাবু যখন ঠান্ডা হয়ে যাবে তখন দুটো বাটিতে তুলে ভগবানকে আমরা প্রসাদ নিবেদন করে তারপরে আমরা সবাই মিলে প্রসাদ পাবো। রাধে রাধে।